দুটি ধরতেছি পার হয়েছে গমে দিবাই।
দিদিভাই আর আমি দুজনে মিলে খাবো। এই দেখ দিদিভাই, দুটো ললিপপ পেয়েছি, একটা তুই খাবি একটা আমি খাবো। নে নে, আরে নে দিভাই, রাগ করিস না।
না, তুমি খাও।
লা লা লা, কি মজা, ললিপপ খাই। ভালো লাগলে লাইক করো। করছো সৌভাগ্য, তুমি কি রান্না করবে?
রান্না করতেছি জয় পপ রান্না
ললিপপ রান্না করবে? কেন
দেবো, খাবো না।
খাবে ললিপপ রান্না করে?
রান্না করছি এবং খাবো।
সৌভাগ্য ললিপপ রান্না করেছে, এখন খাবে। তোমার হাতে তো একটা ললিপপ আছে,
এই দুটো পুরান দেব,
এটা পুরানো ললিপপ, আর নতুন কোনটা?
পুরান এটা খুয়ান দেব, এটা তো
আর এগুলো কি নতুন?
কত দয় পপ।
ও, রান্না শেষ? সৌভাগ্য ললিপপ রান্না করেছে।
আছে
না,
সংসার বান্ডা কেনা বন্ধু এখন হিসেবে বল দিতে দই
সংসার ভালো লাগে না?
না না।
ভালো লাগে না? সৌভাগ্য সৌভাগ্য ফ্রেঞ্চ ফ্রাই খাবে?
আলু ভাজা সস দে, আবার সস।
হ্যাঁ, সস দিয়ে আলু ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই না? এটা কি?
না, খাতা খাতা
হ্যাঁ, খাতা। এটার মধ্যে কি করতে হয়? হ্যাঁ,
দিন দিন করে দেখা করতে হয়।
কি করে লেখাপড়া করতে হয়?
এইভাবে কয়েন দিয়ে
এভাবে কলম দিয়ে ডিং ডিং করে লেখাপড়া করতে হয়। লেখাপড়া একবার ডিং ডিং করে করে নাকি?
দিন দিন করে কম এইভাবে এইভাবে এবার করে
হ্যাঁ, এইভাবে এভাবে করে। কি করে এইভাবে এইভাবে?
কলম কলম বানায়।
কলম দিয়ে এইভাবে এভাবে লেখে। তুমি পারো লিখতে?
হ্যাঁ,
তুমি কি লিখতে পারো?
দেখো এই মূর্তি বাদ দিয়েছ, দেখো ভাই, এই মূর্তি বাদ
মোটু পাতলু কোথায় দেখি? ওয়াও, তো মোটু কত সুন্দর। কে এঁকেছে এই মোটু?
নিজে গেছে।
দিদিভাই এঁকেছে? বাহ, তোমার দিদিভাই তো খুব সুন্দর আঁকতে পারে। দেখো বন্ধুরা, সৃজিতা কত সুন্দর মোটু এঁকেছে, দেখেছো?
এই যে মোটু,
ও তোমার তো কি জয়ী,
গান গাও তো, মোটু পাতলু গান গাও তো।
কি জয়ী।
মোটু পাতলু কি জরি, এখানে তো মোটু আছে কিন্তু পাতলু নেই।
মোটু কোথায়?
ওরে বাবা রে, আমি তো গাছের মধ্যে আটকে গেছি, কে আমাকে এখন বাঁচাবে?
দাঁড়া, চিন্তা করিস না, আমি এখনই স্পাইডারম্যান হয়ে যাচ্ছি। না, এই দেখ আমি স্পাইডারম্যান হয়ে গেছি, এখন তুই নামাই দিছি। সু
তাড়াতাড়ি নামায় দাও, আমাকে তাড়াতাড়ি নামায় দাও। আহ, বাঁচলাম। ধন্যবাদ তোমাকে স্পাইডারম্যান, তোমাকে অনেক ধন্যবাদ।
আর ভয় পাইস না।
করছিস কি করছিস? আমার গাছ ভাঙিস না। এই শোন শোন, গাছ ভাঙিস না। আরে গাছটা ভাঙ, কি করলে তুমি? এই কি করলে তুমি?
ভাঙছি ভাঙছি।
দাঁড়াও, তোমার কান ছিঁড়ে দিব। এই গাছ গাছ ভাঙে? হ্যাঁ, গাছটা কি করলে তুমি? টেনে দেখো তো, তোকে ভেঙে যাবে না? ছেড়ে দাও। গাছ এরকম করলি কেন? এই দুষ্টু, গাছ এরকম করে? গাছ কিন্তু ব্যথা পায়, গাছ রাগ করে, গাছ তোমাকে পাপ দিবে, বলবে কি সৌভাগ্যকে আমি ব্যথা দিব। বলো সরি বলো। ওরে বাবা, মাম্মামের টাকার ব্যাংকে তো কত টাকা। যাই একটু মাম্মামের টাকার ব্যাংক থেকে টাকা বের করি, দেখি তো কত টাকা আছে। ওয়াও, আমি তো বের করতে পেরে গেছি, কত বড় একটা টাকা পেয়েছি। এই টাকাটা নিয়ে এখন দোকানে যাব, দোকানে গিয়ে আমি চকলেট কিনে খাবো। এই সৌভাগ্য, সৌভাগ্য, এ কি করেছো তুমি? আমার ব্যাংক এনেছো, আবার ব্যাংক থেকে টাকাও বের করেছো। দিয়ে দাও বলছি, দিয়ে দাও, আমার কাছে দাও।
আঁকাবো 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 আমার কই
ও মাম্মাম, তুমি দেখে ফেলেছো, দাও আমি ঢুকাই দিচ্ছি। এইভাবে না, আমার কাছে দাও, আমি ঢুকাচ্ছি, দাও।
আমি ঢুকাবো।
তুমি ঢুকাবা? আচ্ছা ঢুকাও। কিন্তু তুমি আমার টাকার ব্যাংক বের করেছো কেন? তোমার শাস্তি হবে, তুমি কানে ধরে উঠবস করবে।
না না না
তুমি জানো না বড়দের জিনিস ধরতে হয় না, না বলে? দাও, আমি তোমাকে হেল্প করছি, ধরো। হ্যাঁ, এবার তুমি দাও, এটা দিয়ে দাও। এবার কানে ধরে উঠবস করো। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ পাঁচবার, 1 2 3, ঠিক আছে, মাফ করে দিলাম, যাও। আর করবা কখনো?
না।
ঠিক আছে যাও। ওরে বাবা রে, পালাই পালাই। আরে দাদার গাড়িটা তো খালি পড়ে আছে, ফাঁকা পড়ে আছে। যাই আমি দাদার গাড়িতে গিয়ে একটু বসি, একটু গাড়ি চড়ি। যাই আমি এখানে বসি।
এই তো আমি বসেছি। বাহ কি ভালো লাগছে, বাহ কত ভালো লাগছে। আমি দাদার গাড়িতে উঠেছি, দেখি। গাড়িটা চলছে না কেন? দুধ ভালো লাগে না। থাক এখানে আমি বসে থাকি একটু। ওরে বাবারে, কে আমার গাড়ি নাড়াচ্ছে? ওরে বাবারে, কে আমার গাড়ি নাড়াচ্ছে? ও বাবা, এ তো স্পাইডারম্যান। কে আছো? বাঁচাও বাঁচাও, স্পাইডারম্যান আমার গাড়ি নাড়াচ্ছে, বাঁচাও।
কি আমি গাড়িতে বসি।
ওরে বাবারে, ওরে কে তুমি? স্পাইডারম্যান আমাকে নিয়ে গেল, বাঁচাও। আমাকে স্পাইডারম্যান নিয়ে গেল, বাঁচাও। স্পাইডারম্যান আমাকে নিয়ে গেল। ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। আরে এ কি, এখানে তো একটা বউ বসে আছে। ও বউ, তোমার নাম কি?
দুই
তোমার নাম বুড়ি। তুমি খাও কি?
দুই
তুমি মুড়ি খাও? তুমি করো কি?
দুই
তুমি চুরি করো? এই তুমি চোর। এই ধর ধর ধর, চোর চোর, ধর ধর ধর, এই চোর। ওরে বাবা, এ তো কত সুন্দর একটা মিষ্টি চোর। এই চোরটাকে তো আমার খুব ভালো লেগেছে। তুমি আমার কাছে থাকবে? তোমাকে তো আমার খুব ভালো লেগেছে। কত সুন্দর একটা মিষ্টি চোর তুমি। ও বুড়ি, বুড়ি এইদিকে তাকাও। ও বুড়ি, একটা হাসি দাও। বাহ, বুড়ির ভিডিও ভালো লাগলে কি করবে বুড়ি বলে দাও?
সাইসাব করবে,
লাইক করবে আর
শান্তি সাইসাব করবে,
আর কি করবে?
শান্তি সাইসাব করবে।
আর ভাইরাল করবে।
আর করবো না।
আরে এ কি, এ তো বউ না, এ তো একটা ছেলে।
শ্যাম।
হ্যাঁ, এটা কি সৌভাগ্য নাকি?
হ্যাঁ
ও মাই গড, তাহলে কি এতক্ষণ সৌভাগ্য বউ সেজে বসেছিল? আর বউটা কে সাজায় দিয়েছে?
হ্যাঁ, আমি
তুমি বউ সাজিয়ে দিয়েছো?
হ্যাঁ পালাই।
হ্যাঁ, আরে তো সৌভাগ্য, দেখেন বন্ধুরা, সৌভাগ্য এতক্ষণ এখানে কাপড় পরে বউ সেজে বসেছিল। কিরে সৃজা, সৌভাগ্য, দুই ভাই বোন শুয়ে শুয়ে মোবাইল দেখছিস? চল পড়তে বসবি,
যাও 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 যাও, আমার পেট ব্যথা করছে খুব।
চল পড়তে বসবি। পেট ব্যথা করছে?
যাও
এই সৌভাগ্য, তুই চল পড়তে বসবি, চল চল।
না, পেট ব্যথা করছে।
কি তোমারও পেট ব্যথা করছে? দাঁড়া, আমি ইনজেকশন নিয়ে আসছি, দুজনকে ইনজেকশন দিব। এই তো ইনজেকশন। এবার দুই ভাই বোনকে আমি এটা দিয়ে প্র্যাঙ্ক করব, বলবো কি ইনজেকশন দিব, তোদের পেট ব্যথা করে।
ওরে ওরে পড়তে বসবো।
এইবার
আমার মাছ দাও তো।
মাস্ক দিয়ে কি করবা?
মাছ নিতে খাবো।
কি করবা দেখি তো। ঠিক আছে, এই যে নাও ধরো মাস্ক।
না ওই যে মামা আমি খাই।
মাস্কের ভিতরে ললিপপ ঢুকায় কে খায়? কোথায় দেখছো তুমি? ওইখানে? হ্যাঁ শুনো শুনো, কোথায় দেখছো?
মন দিচ্ছি
মোবাইলে দেখছো? না, আমার কাছে আমি করে দেই। হ্যাঁ ধরো ধরো, মাস্কটা পরো তাহলে আগে।
মা মাছটা পড়তেছি।
হ্যাঁ আগে মাস্কটা পরতে হয়, তারপরে এখানে পরো মুখে। এই যে মাস্কটা পরাই দিছি, এবার ললিপপটা এখানে ঢুকাই দিছি, এবার নাও খাও। দেখো ভাইয়ের বুদ্ধি, দেখে দি গুরু বন্ধুরা, দেখো তুমি সৌভাগ্যের বুদ্ধি। সৌভাগ্য মোবাইল দেখে শিখেছে, মাস্ক পরে মাস্কের মধ্যে ললিপপ ঢুকায়।
এই এবার একটা কথা বলবো, তাকাও তাকাও, কি জানো, একটু একটু বন্ধ করো, একটু বন্ধ।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, কি ওই যে মোবাইলে দেখছে, ও মোবাইলে দেখে আমাকে বলছে সৌভাগ্য। দেখো বন্ধুরা, মোবাইলের মতো এইরকম করেছে, মাস্কের মধ্যে ললিপপ ঢুকায়। বুদ্ধি, এই তো বুদ্ধি হচ্ছে। এই তোমাকে বলি না, দুধ খাও, ডিম খাও, কলা খাও, ভাত খাও, দেখেছো? এই জন্য বুদ্ধি হয়ে গেছে। দেখো বন্ধুরা, সৌভাগ্যের এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করবে সীতা বলো তো, কি করবে? লাইক করবে। ওরে বুদ্ধি রে, মানুষের কত বুদ্ধি। বলো বন্ধুদের, বলো ভালো লাগলে লাইক করুন।
ও
বলো বন্ধুদেরকে, বলো লাইক করবে কিভাবে দেখায় দাও, লাইক করবে কিভাবে দেখায় দাও। বন্ধুরা সৌভাগ্যের এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, ভাইরাল করে দিন। এই তোমরা দুই ভাই কি গান গাইতে পারো? একটা গান গাও, নাটু গান গাও।
তিন পুম পুম পুম
হ্যাঁ বম বম আবার কি গান? বম বম।
পুম বলে
সৌভাগ্য গান গাইতে পারো? কি তোমার গান নাই রে? সৌভাগ্যের গান নাই রে। তোমার কি নাটি নাটি না পম পম? এ দুজনের একজনও গান গাইতে পারে না রে।
আম পাম খাবো
পম পম। এই সৌভাগ্য, সৌভাগ্য,
মামা।
এই দেখো তোমার জন্য আমি কি এনেছি। আরে শোনো শোনো, ভূতের ডিম না, আরে তো জেমস, নাও খাও।
কি আমি ভয় পেয়ে হয়ে গেছিলাম,
তুমি ভয় পেয়ে চলে গেছিলা, খেয়ে দেখো পড়েই গেল।
হয়ে গেল।
খাবে না? আরেকটা নাও, নাও নাও। খেয়ে দেখো কেমন। এবার কি ভয় লাগে? লাইক করুন।